মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে সুদের হার আরও বাড়িয়েছে Bangladesh Bank. নীতি সুদহার দশমিক দুই পাঁচ শতাংশ বাড়িয়ে আট শতাংশ নির্ধারণ করা হয়েছে নতুন এই মুদ্রানীতিতে। আগামী ছয় মাসের জন্য ঘোষিত মুদ্রানীতিতে কমানো হয়েছে সরকারি বেসরকারি ঋণের লক্ষ্যমাত্রাও। বিকেলে কেন্দ্রীয় ব্যাংকে নতুন মুদ্রানীতি ঘোষণা করে গভর্নর বললেন, প্রবৃদ্ধির চেয়ে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণই এখন মূল লক্ষ্য। খেলাপি ঋণ কমিয়ে আনা এবং ব্যাংকিং খাতে সুশাসন প্রতিষ্ঠায় জোর দেওয়ার কথাও জানিয়েছেন গভর্নর।
বর্তমান সময়ে সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ মূল্যস্ফীতি। জিনিসপত্রের বাড়তি দামে নাজেহাল সাধারণ মানুষ। বাজারে টাকার যোগান কমিয়ে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে কাজ করছে Bangladesh Bank. আগামী ছয় মাসের জন্য ঘোষিত মুদ্রানীতিতে নীতি সুদহার দশমিক দুই পাঁচ শতাংশ বাড়িয়ে করা হয়েছে আট শতাংশ। বেসরকারি খাতে ঋণ প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা এক শতাংশ কমিয়ে ধরা হয়েছে দশ শতাংশ, আর সরকারিতে কমানো হয়েছে আড়াই শতাংশ। গভর্নর বলেন, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে আনাই এখন মূল লক্ষ্য।
গ্রোথ নিয়ে এখন আমাদের মাথা ব্যথা নাই, আমাদের এখন ইনফ্লেশন কমাতে হবে। সো ইনফ্লেশন কমানোর জন্য যদি গ্রোথ এক পার্সেন্ট কমেও কোনো অসুবিধা নাই, সেটা আমরা করতে রাজি আছি। কিন্তু at the same time supply side যেন ইন্টারাপ্ট না হয়, এমপ্লয়মেন্ট ক্রিয়েশন যেন বন্ধ না হয়, স্পেশালি রুরাল এরিয়ায়, সেজন্য আমাদের কয়েকটা আপনি জানেন যে refinance and pre finance scheme আছে।
খেলাপি ঋণ কমিয়ে আনা এবং সুশাসন প্রতিষ্ঠা ব্যাংকিং খাতের জন্য বড় চ্যালেঞ্জ। সামনের দিনে দুটি ক্ষেত্রেই গুরুত্ব দেওয়ার কথা জানিয়েছেন গভর্নর। বিদ্যমান তারল্য সংকটেরও ব্যাখ্যা দেন তিনি।
আমার ডলার আসা কমে গেছে, উল্টা আমরা কিন্তু ইকোনমি থেকে আরও ডলার তুলে নিচ্ছি। আপনি যদি দেখেন যে গত তিন বছরে আঠাশ পয়েন্ট সেভেন বিলিয়ন ডলার আমরা বিক্রি করেছি। তাদের একদিকে তাদের যে টাকাটা উঠে আসছে এটা পাম্প ব্যাক হয় নাই, গভর্নমেন্ট টাকা তুলে নিয়েছে, সো তারা একটা ক্রাইসিসে পড়েছে।
কেন্দ্রীয় ব্যাংকের উদ্যোগের ফলে বৈদেশিক মুদ্রা বাজারের উপর চাপ কিছুটা কমেছে বলে দাবি গভর্নরের। বৈদেশিক মুদ্রা বিনিময়ের ক্ষেত্রে নতুন পদ্ধতি চালু করা হবে বলেও জানান তিনি।
ক্রলিং পেগ, এটা হলো ধরেন আমরা যদি এটা বেসিক্যালি ইকোনমিক ফান্ডামেন্টাল বেস হবে, রিয়েল ইফেক্টিভ এক্সচেঞ্জ রেট, সেটাকে আমরা তৈরি করতে চাই। এটা হলে আমার ইনফ্লোটা আর একটু বাড়লে আমরা কিন্তু আস্তে আস্তে যে একটা প্যারালাল মার্কেট আছে সেটা আর থাকবে না, সেটা টেম্পোরারি হয়েছে এবং এটা এটা টেম্পোরারি আসছে এবং এটা এটা অটোমেটিক্যালি এটা চলে যাবে এবং আমার ফান্ডামেন্টালটা প্রিভেল করবে।
তারল্য সংকটে থাকা শরিয়া ভিত্তিক ব্যাংকগুলোকে নিয়মের মধ্যে থেকেই সহায়তা করা হয়েছে বলে জানান গভর্নর। Alamgir Hossain, Jamuna news, Dhaka.